বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কোলকাতা প্রতিনিধির পাঠানো ভিডিওর মাধ্যমে কোলকাতা শহরের রাতের সৌন্দর্য তুলে ধরব। আপনারা আমাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে থাকুন। যে কথা না বললেই নয়, সারা বিশ্বের প্রায় সত্তরটা দেশে আমাদের প্রতিনিধি টিম রয়েছে। আমরা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেরই বিভিন্ন জায়গার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে দেখতে পান তবে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। বিশ্বের বিভিন্ন দেশে আমাদের কলিজার ভাই ব্রাদার বন্ধু বান্ধবী রয়েছে, তাদের মাধ্যমে ভিডিও সংগ্রহ করে আপনাদের মাঝে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, কৃপণতা না করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে কোন দেশ নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্টসে জানিয়ে দিবেন। বন্ধুরা, এতক্ষণ আমি Ashraful ninety nine ছিলাম আপনাদের সাথে। পরবর্তী ভিডিওতে দেখা হবে বিশ্বের নতুন কোনো স্থানে, নতুন কোনো প্ল্যাটফর্মে।